কোরবানির রশি পর্যন্ত ব্যবহার করা যাবে না।
ব্যবহার করা যাবে না,
হ্যাঁ, ফালায়া দেওয়া যাবে বা সৎকা দিয়া দেওয়া যাবে, নিজের ব্যবহারে লাগানো যাবে না।
ব্যবহারে লাগানো যাবে না।
চামড়া ব্যবহার করতে পারেন আপনি প্রসেসিং করে, কোনো নিষেধ নেই চামড়া, কিন্তু বিক্রি করে টাকা নিজে খেতে পারবেন না,
কোনো নিষেধ নেই। চামড়া টাকা নিজে খেতে পারবেন না,
এটা দান করে দিতে হবে।
দান করে দিতে হবে।
আবার এটাও সত্য, কসাইকে মজুরির বিপরীতে দিতে পারবেন না, যে তুমি বানায় দাও চামড়াটা লয়ে যাও, এটাও চলবে না।
এটাও সত্য, দিতে পারবেন না, চামড়াটা এটাও চলবে না,
বা তোমাকে পাঁচ কেজি গোশত দিয়া দেবো, এটাও চলবে না। বিনিময়ে কিচ্ছু দেওয়া চলবে না, রশি পর্যন্ত দেওয়া চলবে না।
দেওয়া চলবে না।
ভালো করে জেনে নেন কিন্তু,
ভালো করে জেনে নেন,
কোরবানির চামড়া আপনি ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন, প্রসেসিং করেন, ব্যবহার করেন।
ব্যবহার করেন,
অনেক দেশে করে ব্যবহার, আমরা তো জানি না, এই জন্য প্রসেসিং করতে পারি না, ব্যবহার করতে পারি না।
ব্যবহার করতে পারি না, ব্যবহার করতে পারেন।
আপনি ব্যবহার করতে পারেন, আর চামড়ার জিনিস ব্যবহার করা অনেক ভালো, শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো।
করা অনেক ভালো,
হ্যাঁ, আমাদের দেশে চামড়া খাওয়ার প্রযুক্তি নাই, দুনিয়া অনেক দেশে চামড়া খায়।
খাওয়ার প্রযুক্তি নাই, দেশে চামড়া খায়,
হম, আমরা তো খাই ভুড়ি, ঠিক না?
বুড়ি, ঠিক না?
হ্যাঁ, যেটা খাওয়ার না ওইটা খাই।
খাওয়ার না ওইটা খাই,
চামড়া কিন্তু ভুড়ির চেয়ে একশো গুণ বেশি মজা, কিন্তু প্রসেসিং জানতে হবে চামড়া কেমনে খায়।
গুণ বেশি মজা। চামড়া কেমনে খায়?
আমাদের দেশে না চামড়ার দাম নাই, চামড়ার দাম আছে দুইশো তিনশো ডলার এক একটা চামড়া বিক্রি হয়।
চামড়ার দাম নাই, চামড়ার দাম আছে, চামড়া বিক্রি হয়,
যেই দেশে চামড়া খায় ওরা প্রসেসিং করে।
প্রসেসিং করা,
আপনারা তো আইনা খাওয়াইতে পারবো না, খাওয়াইতে পারলে খাওয়ানোর পরে না বললে আপনি জীবনে ধরতে পারবেন না আপনি কি খাইছেন।
খাওয়ার আপনি কি খাইছেন?
বলতে হবে যেটা তো চামড়া খাইলেন, আপনি তো মনে করবেন গোস্ত বুঝি ছোট ছোট বুটি বুটি করে আমরা খাওয়াইছে, চামড়া কেমনে খায়?
চামড়া খাইলেন, নাই, চামড়া কেমনে চামড়ার দাম হইতো,
তাহলে আমাদের দেশেও চামড়ার দাম হইতো। মাদ্রাসালার এত কষ্ট করে চামড়া উঠায়, বেচে চারশো পাঁচশো টাকা, ঠিক না?
কষ্ট করে চামড়া চারশো পাঁচশো টাকা,
সিন্ডিকেট এমন হওয়ার হয়েছে।
এমন হওয়ার হয়েছে।
এখন কবে মাদ্রাসালার তো পয়সার দরকার, এই জন্য উঠায়।
এই জন্য উঠায়
রব্বে কাবার কসম, মাদ্রাসা এই টাকা দিয়ে চলে না, মানবতার খাতিরে উঠায়।
খাতিরে
মাদ্রাসালা দিয়ে চামড়া এক বছর কালেকশন করা ছেড়ে দেয়, আপনি দেখেন চামড়ার আপনার গলি অলি গলির অবস্থা কি।
করা ছেড়ে দেয়। অলি গলির অবস্থা কি,
আপনি যাবেন ট্যানারিতে নিয়ে একটা চামড়া বেচতে, দুই চার পাঁচ ঘন্টা পরে এটা পচে যাবে, দেখেন কি অবস্থা হয়।
এটা পচা যাবে। দেখেন কি অবস্থা, খাতিরে এরা নেয়,
মানবতার খাতিরে এরা নেয় যে এলাকার ভিতরে দুর্গন্ধ না হোক, শহর দুর্গন্ধ না হোক, পরিষ্কার পরিচ্ছন্ন হোক, আমরা কিছু পাই আর না পাই।
পাই আর না
আসেন এই কটা দিন কাজে লাগাই, কোরবানি যেইভাবে করা শিখি, এখনো সময় আছে, শিখা ওইভাবে কোরবানি করি, যাতে কোরবানি আমাকে তাকওয়া দেয়, যাতে কোরবানির জানোয়ার কিয়ামতের দিন আমার সামনে দাঁড়ায়, যা উছিলায় আমি ওই জান্নাত পাবো, ওই মর্যাদা পাবো, ওই সান্নিধ্য পাবো যাদের কোরবানির উসিলায় আমরা কোরবানি পাইছি।
কাজে লাগাই, যেভাবে করা এখনো সময় আছে, শিখা কোরবানি করি, তাকওয়া দেয়, জানোয়ার সামনে জান্নাত পাবো, মর্যাদা পাবো, সান্নিধ্য পাবো, আমরা কোরবানি ইব্রাহিম আলাইহিস আলাইহিস আলাইহিস
ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, হাজেরা আলাইহিস সালাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের সান্নিধ্যে যেন আমি কিয়ামতের দিন উঠতে পারি।
আলাইহি।